আপনার সাথে আমি একমত যে তুরস্কের অর্থনৈতিক চেহারা অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু আমরা যদি তুলনামূলকভাবে দেখি তাহলে ইউরোপের যে অন্য কান্ট্রি গুলো আছে, যদি আমরা ইউরোপের জার্মানি, ব্রিটিশ, ফ্রান্স এগুলোর মতো কান্ট্রি গুলোকে দেখি, তাহলে ভাবে অর্থনৈতিক সূচকে তুরস্ক এখনো অনেক পিছনে আছে তাদের তুলনায়। এবং তুরস্ককে এখনো বলা হয় যে ইউরোপের দুর্বল চাইল্ড বা রুগ্ন চাইল্ড, এরকম একটা উপমা দেয়া হয়।
জি।
এই বিষয়টা কেন? এটার সাথে আমি আরেকটা জিনিস জেনে নেই যে তুরস্কের ইউরোপিয়ান ইউনিয়নের যে মেম্বারশিপ তুরস্ককে দেয়া হচ্ছে না, সেটার কারণ কি এই তুরস্কের জীবনযাত্রার মান বাড়ার পরেও সামগ্রিক অর্থনীতি কম্প্যাটিবিলিটি না থাকাটা, নাকি অন্য কোনো রাজনীতি আছে এর পিছনে?
আপনি প্রথম থেকে বলি, তাহলে আপনার এই বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, তুরস্কের এই মুহূর্তে তুরস্ক কিন্তু 1.4 ট্রিলিয়ন ডলারের একটি অর্থনীতি। কিন্তু অবশ্যই আপনি যেটি বলছেন যে পশ্চিম ইউরোপের চেয়ে তুরস্কের অর্থনৈতিক অগ্রগতিটি এখনো অনেক পিছিয়ে রয়েছে। যদিও তুরস্কের ওই যাওয়ার গতি, ওই পজিশনে যাওয়ার গতিটি, অর্থাৎ জিডিপি ইনক্রিমেন্ট রেটটা ওদের চেয়ে ভালো তুরস্কে, কিন্তু তারপরেও এখনো সেখানে যেতে পারেনি।
হুম, হুম।
এটির প্রথমত কারণ হচ্ছে যে কলোনিয়াল রিসোর্সেস। ধরুন আপনি ফ্রান্সের অর্থনীতি, ফ্রান্স কিছুদিন আগ পর্যন্ত তারা হচ্ছে মালিকে মালির টাকা ছাপাতে দিত না, টাকা ছাপতে হবে ফ্রান্সে।
হুম, হুম।
হ্যাঁ, সেই টাকা হচ্ছে মালিকে কিনে আনতে হবে ব্যবহার করার জন্য।
মানে আপনি আফ্রিকান কান্ট্রি মালির কথা বলছেন এখন, তাই তো?
আবার শুধু আফ্রিকা না, হ্যাঁ আফ্রিকান কান্ট্রি মালির কথা বলছি, অর্থাৎ যেগুলো ফ্রেঞ্চ কলোনি ছিল।
জি।
দেখুন, ইউরোপিয়ান ধনী রাষ্ট্রগুলোর সাথে তুরস্কের একটি তুলনা যদি আপনি করেন, তাহলে তাদের যে সাম্রাজ্যিক আমলে বা কলোনিয়াল এইজে তাদের যে অবস্থা ছিল অটোমেন এরার সাথে একটু তুলনা করতে হবে।
হুম,
ধরুন আজকে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain, হ্যাঁ, মরক্কো, তিউনিশিয়া, আলজেরিয়া, এই যে বিশাল আরব কান্ট্রি গুলো যেগুলো অটোমেন সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, এইগুলো এখন কিন্তু বেশিরভাগই তেল এবং গ্যাস ধনী রাষ্ট্র।
হুম,
কিন্তু অটোমেন সাম্রাজ্যে এগুলো ছিল বার্ডেন। কেন বার্ডেন? এইখান থেকে পানি পর্যন্ত যেত আপনার উটের পিঠে করে ওই মধ্যযুগে, এবং পরবর্তীতে ট্রেন লাইন ছিল, এগুলোকে পালতো।
হুম,
মজার ব্যাপার দেখুন, আজকে আলজেরিয়া, তিউনিশিয়া, মরক্কো এই দেশগুলোকে 65 থেকে 100 বছর সর্বোচ্চ শাসন করেছে ফ্রান্স। সেখানে ব্যক্তি ব্যক্তি ফরাসি ভাষায় কথা বলে, অথচ 300 থেকে 350 বছর শাসনকৃত এই আলজেরিয়া, মরক্কো, তিউনিসিয়া কিন্তু টার্কিশ ভাষায় কথা বলে না। কিংবা 450 বছরের অধিক শাসনকৃত Greece, Romania, Bulgaria, Slovenia, Bosnia, Croatia, Hungary, এই দেশগুলোতে কিন্তু মুসলিম বসনিয়া, আলবেনিয়া আর বসনিয়া আর আলবেনিয়া বাদে আর কসোভো বাদে এই পুরা বালকান অঞ্চলে সবগুলো দেশের তাদের যে ঐতিহাসিক ভাষা সেটি ঠিক আছে, ঐতিহাসিক ধর্ম ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
হুম।
অর্থাৎ ওসমানীয়রা যে এইখানে একটি সুশাসন প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, এটির কথা বলছি।
হুম, হুম।
অন্যদিকে ধরেন সেই সময় সার্বিয়াতে কিন্তু রূপা এবং সোনা পাওয়া যেত, কিন্তু সার্বিয়ার রূপা এবং সোনা কিন্তু অটোমেন নিয়ে এসে ইস্তানবুলে কাজে লাগায় নাই কিংবা অন্য কোনো জায়গায় কাজে লাগায় নাই।
হুম, হুম।
তো এইটার একটি উদাহরণ দিচ্ছি যে আপনি যদি ব্রিটিশ কলোনিয়াল ইতিহাস পড়েন আমাদের দেশে, কি আপনি পড়েছেন আমি জানি, খুব বেশি না, আপনি শশী থারুরের বইটি যদি উঠিয়ে পড়েন তাহলে বুঝবেন যে ডাকাতিটা কি পরিমাণের হতে পারে।
হুম।
তো অটোমেনরা যে কাজটা করেছে, সে খুঁজেছে মাজলুম, কে দুর্বল আছে তার পাশে যে দাঁড়াবে। ওই যে আছে অঞ্চলে, সেখানে মশলা স্পাইস রুট ছিল, মানে এই যে স্পাইস রাউট যেটা আর কি। তো এই স্পাইস রাউটের এক মাথা হচ্ছে আপনার এই ইন্দোনেশিয়ার আছে, দারচিনি পাওয়া যায়, লাল মরিচ পাওয়া যায়, এগুলো পর্তুগিজরা সেখানে কলোনাইজ করে নিয়ে বেচবে মুসলমান জনগোষ্ঠী। খলিফার কাছে চিঠি গেল, নেভি চলে গেল, সেখানে মুক্ত করে দেওয়া হলো তাদেরকে। দেওয়ার পরে কি সেই মশলা তুরস্ক এনে ফ্রান্সের কাছে বিক্রি করছে না পর্তুগালের কাছে বিক্রি করছে? করে নাই তো।
হুম, হুম।
তো তাদের উদ্দেশ্যটা ছিল অন্য, যার কারণে তুরস্কের এখনো তুরস্কের উদ্দেশ্য অন্য। মানে তুরস্ক দেখুন আজকে এই যে সিরিয়াতে 50 লক্ষ সিরিয়ান মানুষকে 13 থেকে 14 বছর এখানে তুরস্কে হস্ট করা হয়েছে, তুরস্কে মেহমান হিসেবে রাখা হয়েছে।
হুম।
এই সিরিয়ার এই আসাদ মুক্ত করার পিছনে প্রায় শতাধিক তুরস্কের সেনাবাহিনীর সদস্যরা শহীদ হয়েছেন। একটি বিশাল বড় অর্থনৈতিক বার্ডেন হয়েছে, একটি শত্রুতা। এমনকি রাষ্ট্রপতি এরদোয়ান তার রাজনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এটি ছিল যে সিরিয়ার যুদ্ধকালীন সময় সিরিয়ার সাথে ওপেন বর্ডার পলিসি, অর্থাৎ যেহেতু তারা মুহাজির আর তিনি আনসার, বা আমরা যারা তুরস্কে ছিলাম আগে থেকে আমরা আনসার, তারা মুহাজির, সেই আচরণ করতে হবে, এই কারণে খুলে দিয়েছে।
হুম, হুম।
কিন্তু এর বিনিময়ে তাকে ব্যাপক অর্থনৈতিক প্রতিদান চুকাতে হয়েছে এবং রাজনৈতিক রিস্ক তিনি নিয়েছেন একটি বিশাল বড়। তারপরেও দেখুন যে তুরস্কের অর্থনীতি আজকে প্রায় 1.5 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি।
হুম।
তুরস্ক এখন প্রযুক্তিতে বিনিয়োগ করছে ব্যাপকভাবে, শুধু যে ডিফেন্স বা প্রতিরক্ষা বিষয়ক প্রযুক্তি তা নয়, তুরস্ক এমআরআই মেশিন বানাচ্ছে এবং এক্সপোর্ট করছে বাইরে। দেখুন স্পেন যেটি শিল্পোন্নত হয়েছে প্রায় আজকে 150 বছরের কাছাকাছি, হ্যাঁ, এই শিল্প বিপ্লবকারী দেশটিকে তুরস্ক 45টি ফাইটার জেট বিক্রি করার একটি চুক্তি করেছে এবং তারা বিক্রি করবেও।
হুম, হুম, হুম।
তো আজকের যে তুরস্ক, এইটা হচ্ছে রাষ্ট্রপতি এরদোয়ানের 22 বছরের একটি প্রতিফলন আমরা দেখছি। কিন্তু আজকে যেগুলো হচ্ছে সেগুলো হয়তো আমরা 5 থেকে 7-8 বছর পরে দেখব। যেমন তুরস্ক নিজের রেয়ার আর্থ বা বিরল খনিজ পদার্থগুলোকে নিজে কালচার করার প্রযুক্তি উদ্ভাবন করেছে।
হুম, হুম।
অর্থাৎ তুরস্কে ব্যাপক পরিমাণ খনিজ পাওয়া গিয়েছে, বিরল খনিজ পদার্থ, এবং সেগুলো তুরস্ক আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা কাউকে দিবে না, সে নিজের প্রযুক্তিতে এটা করবে, করেছে।
হুম, হুম, হুম।
যেমন বোরের ক্ষেত্রে এটা হয়েছে, এখন হয়তো প্যালাডিয়াম বা আরো কিছু খনিজ পদার্থের ব্যাপারে তুরস্ক এই গবেষণা কাজ চালিয়ে যাচ্ছে সফলভাবে। কারণ তুরস্কে যদি আপনি মানে আপনি যদি তুরস্কের মিডিয়াগুলো ফলো করেন, প্রতিদিন বৈজ্ঞানিক কিছু উদ্ভাবন দেখবেন, আপনার মনে হবে যে রাষ্ট্রটি নতুন করে এই যে প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব, তৃতীয় শিল্প বিপ্লবের ট্রেন যে তুরস্কের ছুটে গিয়েছে, তুরস্ক পিছে পড়ে গিয়েছে, দ্রুত গতিতে এই তিনটি ট্রেন ধরে ইন্ডাস্ট্রি 4.0 অর্থাৎ এআই জেনারেটেড শিল্প বিপ্লব যেটি আসছে বা হচ্ছে, এটি পাকড়াও করার জন্য তুরস্ক বদ্ধপরিকর রাষ্ট্রপতি এরদোয়ানের নেতৃত্বে।
হুম, হুম। হুম। জি। ধন্যবাদ আপনাকে।